সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখতেছেন যে মিঠা পানির উৎস। আমরা মৎস্য চাষিরা যেখান থেকে মিঠা পানি সংগ্রহ করি সেই উৎসটা দেখাচ্ছি। এটা সরকারিভাবে একটা গেট, চল্লিশ গেট। এখানে দুই পাশে দুই রকমের পানি আছে, এক পাশে মিঠা পানি, অন্য পাশে লোনা পানি। এই গেটগুলো ছাড়িয়ে দেওয়ার সাথে সাথে দুইটা পানি একসাথে মিক্স হয়ে পানিগুলো মিঠা পানি হয়। এখান থেকে আমরা পানি সংগ্রহ করি এবং আমাদের যে পুকুরগুলো আছে ওখানে ব্যবহার করি। আপনারা দেখতেছেন গেট ছেড়ে দেওয়ার সাথে সাথে পানিগুলো খুব দ্রুত মিশ্রণ হয়ে যাচ্ছে। একদিন মধ্যে এগুলো আপনার মিঠা পানি হয়ে যাবে এবং এই মিঠা পানিতে আমরা যে কোনো ধরনের মাছ চাষ করতে পারি। এটা মুড়িফলের চল্লিশ গেট, সরকারিভাবে একটা প্রকল্প। যখনই পানি দরকার হয় আমরা যখন বলি, ওনারা গেটগুলো ছেড়ে দেয়, সঙ্গে সঙ্গে আমরা পানি পাই। আমরা কয়েকজন চাষি রিকোয়েস্ট করার কারণে ওনারা গেটটা ছাড়িয়ে দিছে। এই দেখতেছেন যে পানিগুলো মিক্সিং হচ্ছে। এখান থেকে আমরা মেশিন দিয়ে অথবা স্যালো পাইপ দিয়ে পানিগুলো নিয়ে যাব এবং পানিগুলো মিক্সিং করে ফেলবো।